বাকসু নির্বাচন শিক্ষার্থীদের প্রয়োজন। শিক্ষার্থীদের
কলেজের মতো একটা জায়গায় আমাদের জলাবদ্ধতা কেন জানি ছাড়ছে না, আমাদের পরিবহন সংকট, আমাদের বিভিন্ন সমস্যা, যে সমস্যাগুলো কলেজ প্রশাসনের কাছে গিয়ে আলাদা আলাদাভাবে আমাদের উপস্থাপন করতে হচ্ছে এবং কলেজ প্রশাসন পুরো বিষয়টিকে একদম গাছাড়া দিয়ে দেখছে। যদি এখানে ছাত্র সংসদ নির্বাচন হয়, এখানে ছাত্র প্রতিনিধি হয়, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি হয়, তারা গিয়ে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে পারবে এবং প্রশাসন সেটি মানতে বাধ্য হবে। তারই লক্ষ্যে কিন্তু ইতিমধ্যে আমাদের ডাকসু নির্বাচন সম্পন্ন হয়েছে, আজকে ডাকসু নির্বাচন চলতেছে। তা আমরা বিএম কলেজে যে বাক্স রয়েছে সেই বাক্স নির্বাচনটা দ্রুত চাচ্ছি, কারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে আমি মনে করছি যে সর্বোত্তম পন্থা বা সর্বোত্তম মাধ্যম হলো যে বাক্স নির্বাচন প্রতিনিধি নির্ধারণ করা। আরো একটি বিষয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনগুলোর যে কার্যক্রম, এই লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের কার্যক্রমগুলো থেকে বেরিয়ে আসার জন্য শিক্ষার্থীরা বাক্স নির্বাচন চাচ্ছে এবং প্রতিটি ক্যাম্পাসে এটি দরকার, কারণ লেজুর ভিত্তিক রাজনীতির জন্য শিক্ষার্থীরা দিন দিন আহ বিভিন্ন অকারেন্স করতেছে, দলের প্রয়োজনে বিভিন্ন অনিয়ম করতেছে, কারণ এই কাজগুলো তো সাধারণ শিক্ষার্থীরা চায় না। এই জন্য বাক্স হলে শিক্ষার্থীদের একদম নির্বাচিত প্রতিনিধি পেয়ে যাবে তারা এবং তাদের মাধ্যমে তাদের অধিকারগুলো আদায় করতে পারবে এবং অধিকারগুলো প্রতিষ্ঠিত হবে বলে আশা করছি। আমরা ইতিমধ্যে আজকে এই ক্যাম্পাসের কয়েকটি ছাত্র সংগঠন এবং অন্যান্য যে প্রতিনিধি রয়েছে ডিপার্টমেন্টে তাদেরকে নিয়ে বসেছি, আলোচনা করেছি। আমরা এক দফায় উপনীত হয়েছি। আমাদের যে এক দফাটি ছিল যে অতি দ্রুত সময়ের মধ্যে আহ বাকসুর কমিশন গঠন করতে হবে এবং যে গঠনতন্ত্র রয়েছে বাকসুর সেই গঠনতন্ত্র সংশোধন করতে হবে এবং নির্বাচন রোডম্যাপ ঘোষণা করতে হবে। তার এই লক্ষ্যে, এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা আগামী চোদ্দ তারিখে আহ একটা প্রোগ্রাম রেখেছি, আমরা হাতে নিয়েছি যে বিক্ষোভ বিক্ষোভ মিছিল রবিবার সকাল দশটা তিরিশ মিনিটে জিরো পয়েন্ট থেকে শুরু হবে। সকলকে সেই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়ে রাখছি। ধন্যবাদ। এই আমাকে একটু হোয়াটসঅ্যাপ দিয়ে দেন নাম্বার আছে।
ক্যাম্পাসের শিক্ষার্থীদের নৈতিক এবং হচ্ছে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিতের জন্য একজন শিক্ষার্থীদের প্রতিনিধির প্রয়োজন হয়। তা আমরা চাই সরকারি ব্রজমোহন কলেজে শিক্ষার্থীদের প্রতিনিধির মাধ্যমে শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠিত হোক। এবং আমরা দেখছি দু হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্ট আন্দোলন হয়েছে, এই আন্দোলনের পরে সকল ধরনের গ্লানি আমরা আশা করি বিএম কলেজ থেকে মুছে গেছে। আমরা সেই সুবাদে আমরা চাই শিক্ষার্থীদের নৈতিক যে অধিকার, সে অধিকার প্রতিষ্ঠিত হোক, আদর্শিক অধিকার অধিকার প্রতিষ্ঠিত হোক এবং শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক। এই অধিকার প্রতিষ্ঠিতের জন্য প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা আসলে বাক্স নির্বাচন চাই এবং এই বাক্স নির্বাচনের মাধ্যমে সরকারি ব্রজমোহন কলেজ আরো সুন্দর, সাবলীল এবং শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠিতপূর্ণ ক্যাম্পাস হবে ইনশাআল্লাহ।
পাঁচই আগস্ট পরবর্তী সময় গণঅভ্যুত্থানমুখী দাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন। দেওয়ালে পোস্টার আছে কিন্তু শিক্ষার্থীদের দাবিগুলো নেই।
ক্যাম্পাসে রাজনীতি আছে কিন্তু শিক্ষার্থীদের রাজনীতি নেই, ক্যাম্পাসে রাজনৈতিক ছাত্র প্রতিনিধি আছে কিন্তু শিক্ষার্থীদের প্রতিনিধি নেই। তো আমরা চাচ্ছি যে ছাত্র সংসদের মাধ্যমে শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে, শিক্ষার্থীদের যে অধিকার আছে, সেই ছাত্র সংসদের মাধ্যমে মানে বাকসু তথা বাকসুর মাধ্যমে শিক্ষার্থীদের দাবিগুলো, শিক্ষার্থীদের অধিকারগুলো ফুটে উঠবে, বাস্তবায়িত হবে। সেই জন্যই আমরা শিক্ষার্থীরা দেখেছেন যে আজকে শিক্ষার্থীদের আলোচনা করেছে যে আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ আশাবাদী যে বাকসু নির্বাচন আয়োজন হবে এবং শিক্ষার্থী শিক্ষা ও শিক্ষার্থী বান্ধব একটি ক্যাম্পাস রূপান্তরিত হবে।
বাকসু চাওয়ার উদ্দেশ্য একটাই, ছাত্র সংসদ ছাড়া শিক্ষার্থীদের অধিকার, মাদক মুক্ত ক্যাম্পাস, শিক্ষা বান্ধব পরিবেশ, শিক্ষার্থীদের যে বিভিন্ন অধিকার আছে, এটা কখনোই সম্ভব না। কারণ একজন প্রতিনিধি ছাড়া কোনো কিছুই পূর্ণাঙ্গ হয় না। কলেজ প্রশাসন চেষ্টা করে, কিন্তু ছাত্র প্রতিনিধি থাকলে বা বাকসুর যে নির্বাচিত ভিপি যে থাকবেন, প্রতিনিধিরা থাকবেন, এরা শিক্ষার্থীদের বিভিন্ন অধিকার আদায়ের লক্ষ্যে তারা সর্বোচ্চ ভূমিকা পালন করবেন। এখন এখন হলো যে কোনো শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হয়, তখন তারা প্রতিনিধিরাই শিক্ষার্থীদের হয়ে কাজ করবেন। এজন্যই অতীব জরুরি বাকসু নির্বাচন।